আসিতেছে তানভীর ও নূরজাহান নিবেদিত কাজী কালু সিনে মিডিয়া পরিবেশিত এন আই পালোয়ান প্রযোজিত super technical new generation digital movie maker director Sajjadur Rahman Badal পরিচালিত big budget big arrangement political action movie. বাংলার ফাটাকেষ্ট।
এক মিনিটের মধ্যে এই এলাকা ফাঁকা দেখতে চাই। না, আমি ফাটাকেষ্ট।
যেখানেই সমস্যায় পড়িব ফাটাকেষ্টকে স্মরণ করিব।
সর্বকালের শ্রেষ্ঠ তারকা নায়ক ইলিয়াস কাঞ্চন।
জেনে রাখো আমি হলাম সবার বড় ভাই, ভালো কাজে সঙ্গী আমি, খারাপ কাজে নাই।
ওই স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য আমরা সবাই ডুবতে পারি না মাননীয় প্রধানমন্ত্রী।
লাশ চাই, লাশ।
সন্ত্রাসী কাজ যে করিবে তার বিরুদ্ধে লড়তে হবে, ধান্দাবাজি যে করিবে তাকে উচিত শিক্ষা দেবে। সোনার বাংলায় ফলবে সোনা, হবে না তো নষ্ট। আমি বাংলাদেশের ফাটাকেষ্ট।
নেতা হতে চাচ্ছ?
ফাটাকেষ্ট নেতা তৈরি করে।
তুমি একটা গুন্ডা তৈরি হয়ে।
আমি গুন্ডা ফাটাকেষ্টর বউ নই।
দেখুন আমাদের কি অবস্থা হয়েছে।
হে আল্লাহ, এ তোমার কেমন বিচার?
নিরন্ন দুঃখী মানুষের কল্যাণে নির্মিত এই প্রথম ডিজিটাল ফিল্ম বাংলার ফাটাকেষ্ট।
উড়ু উড়ু মন আজ মেলেছে পাখা, মানে না কোনো শাসন। দুরু দুরু বুক আজ শুনে না কথা, নেই তাতে কোনো কাপন।
ফাটাকেষ্ট
গুন্ডা ফাটাকেষ্ট, যে এতটা বছর ধরে ওদের মুখের গ্রাস কেড়ে নিয়ে আপনার পকেট ভরিয়েছে।
বুঝতে পেরেছি, ক্ষমতায় থাকতে থাকতে নিজে গার্মেন্টস প্রতিষ্ঠানের মালিক হতে চাচ্ছ।
বাজবে সানাই হবে বিয়ে, সুখের আজ যাবে নিয়ে শ্বশুর বাড়িতে। মেহেদি রং সাজাইয়া নতুন শাড়িতে।
ভূমি দখলকারীদের জব।
ওই হালা রয়েছে ভূমিমন্ত্রী সামসা। মুখ সামলে কথা বলো।
বাহিরে বড় ভাই, ঘরে আসলে টাইম নাই, বউয়ের কাছে সবকিছুরই হিসাব দিতে হয়।
ওগো আমার প্রাণের স্বামী কি করে বোঝাই, তুমি পাশে না থাকিলে প্রাণে বাঁচা দায়।
ওই হারামজাদা পুলিশটার বহুত বার বেড়ে গেছে।
বন্ধ করো ক্যামেরা।
সেটা যদি বন্ধ না করি এই শহরে আমাদের কোনো টাওয়ার থাকবে না।
আর একটু কসলাও গুরু।
দাঁড়ান।
Action star unparalleled fight director Arman.
Eve teasing করিয়া যারা ভাবে নিজে হিরো, চলবে না আর এসব কাণ্ড, করব তাদের জিরো।
এক একটাকে মারবে ব্রেনে আর লাশ ফেলবে ড্রেনে।
Dynamic editor A Rahim.
দুজনার দুটি পথে একটা থাকুক, আমাদের এই প্রেমে পৃথিবী দেখুক।
মন চাই প্রাণ চাই তোমারই থাকি, দুটি চোখে কিছু নয় তোমাকে দেখি।
সবকিছু আগের মতো চলবে, সবকিছু আগের মতো চলবে।
তুমি দেশের লুলালটা ধরো।
পারবে তুমি?
একুশ বছর ধরে অনেক ডায়লগ দিয়েছেন।
এই শালা একুশ দিনের মন্ত্রী, আজ বাদে কাল তুই সিকোয়েন্স হয়ে যাবি।
Digital cameraman Manjur Hossain. আসিতেছে আপনার এই প্রিয় প্রেক্ষাগৃহে গাজী কালু সিনে মিডিয়া পরিবেশিত এন আই পালোয়ান প্রযোজিত পলিটিক্যাল অ্যাকশন মুভি, নতুন প্রজন্মে সচেতন পরিচালক সাজ্জাদুর রহমান বাদল পরিচালিত সমাজ সংস্কারের ছবি
গত একুশটা দিনে ফাটাকেষ্ট ট্রেলার দেখেছে, আগামী পাঁচ বছর সম্পূর্ণ ছবিটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি তা না পারি তাহলে আমাকেই মারবেন ব্রেনে, আমার লাশ ফেলবেন ড্রেনে, আর প্রচার করবেন সমস্ত চ্যানেলে। আমি বাংলাদেশের
বাংলার ফাটাকেষ্ট, বাংলার ফাটাকেষ্ট, বাংলার ফাটাকেষ্ট।